বন্ধুরা দেখুন, আমাদের হাটখোলাপাড়া মরিচা ইউনিয়নের বাঁধের কাজ আপনাদের বলেছিলাম যে বাঁধের মেরামতের কাজ চলছে। দেখুন জিও ব্যাগ ফেলানো চলছে কত সুন্দরভাবে, সবাই সারিবদ্ধভাবে জিও ব্যাগ ফেলাচ্ছে। সবাই দেখুন, কারণ এই বাঁধটা ঝুঁকিপূর্ণভাবে ছিল দীর্ঘদিন, কারণ যে কোনো সময় আমাদের এই দিক দিয়ে কুষ্টিয়া জেলার ভাঙন হতে পারে, যার কারণে এই জিও ব্যাগ দিয়ে এই যে নদীতে ফেলা হচ্ছে। এটা আমাদের শ্রদ্ধেয় বড় ভাই উজ্জ্বল সর্দার ভাইয়ের তত্ত্বাবধানে তার সার্বিক সহযোগিতা এবং পানি উন্নয়ন বোর্ডের সহযোগিতায় দেখুন এই জিও ব্যাগ ফেলানোর কাজ চলছে। আপনাদের এর আগে আমি দেখাইছিলাম যে কিভাবে ভেঙেছে, সেই ভাঙা জায়গাগুলো দেখাইছিলাম, কিন্তু এখন সেই ভাঙা জায়গাগুলো মেরামত করার জন্য জিও ব্যাগ ফেলানো হচ্ছে। দেখুন অনেক সুন্দরভাবে বালু ভর্তি করে জিও ব্যাগ দিয়ে এটা সংরক্ষণ করা হচ্ছে। এখানে পানি উন্নয়ন বোর্ডের অফিসাররা এখানে আসছে, এসে তদারকি করছে। যিনি ওই যে প্যান্ট হাত দিয়ে দাঁড়িয়ে আছে উনি পানি উন্নয়ন বোর্ডের অফিসার। দেখুন অনেক সুন্দরভাবে এবং মনোরম পরিবেশে এই জিও ব্যাগ ফেলানোর কাজ চলছে। তো আসলে আমাদের এটা নদীমাতৃক দেশ, কুষ্টিয়া জেলা নদীমাতৃক দেশ। নদী ভাঙন হলে আসলে সবারই মনের ভিতরে সংশয় থাকে এবং ভয় লাগে, যার কারণে এই নদী ভাঙার কাজটা করতেছে এবং সংস্কারের কাজ চলছে। যে কোনো সময় ঝুঁকিপূর্ণ হতে পারে, বর্ষা মৌসুম আসছে সামনে, যার কারণে এই জিও ব্যাগ দিয়ে অনেক দূর দূরান্ত থেকে লোকজন এসে এই জিও ব্যাগের কাজকাম করতেছে। সবাই দেখুন অনেক সুন্দরভাবে মেরামতের কাজ চলছে। দীর্ঘদিন লাগবে এই সময়টা, অনেক সময় লাগবে। অনেক দূর দূরান্ত থেকে লোকজন এসেছে, দেখুন কিভাবে ফেলতেছে। অনেক সুন্দর ও মনোরম পরিবেশে ফেলাচ্ছে। তো সবাই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার দিয়ে পাশে থাকবেন। আমাদের কুষ্টিয়া জেলার বাঁধ নির্মাণ বা দৌলতপুর থানার মরিচা ইউনিয়নের হাটখোলাপাড়ার বাঁধ নির্মাণের কাজ চলতেছে। দেখুন অনেক সুন্দর ও মনোরম পরিবেশে। সবাই ভালো লাগলে ভিডিওটা লাইক, কমেন্ট ও শেয়ার দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।